মুখ্যমন্ত্রী জবাব দাও। এই সন্দেশখালীর আদিবাসীদের জমি দখল করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই সন্দেশখালীর আদিবাসীদের জমি দখল করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই শেখ শাহজাহান এখনো জেলের বাইরে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই শাহজাহান শেখ জেলের বাইরে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই সাংবাদিক নিগ্রহ করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই সাংবাদিকদের নিগ্রহ করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই এলাকায় 144 ধারা জারি করে দমন করা যায়নি, যাবে না।
মূলত এই যে সন্দেশখালী প্রতিবাদের আন্দোলন দেগঙ্গার রাজপথে, এই মুখ্য উদ্দেশ্য কি তোমাদের?
ISF এর পক্ষ থেকে আমরা সন্দেশখালীর এই যে ন্যায্য অধিকারের লড়াই, সেই লড়াইয়ের পাশে আছি। আমরা ISF এর পক্ষ থেকে বার্তা দিতে চাই, দেগঙ্গা থানাতে আমরা ডেপুটেশন দেব, সেই ডেপুটেশন আমরা ডিজি এবং আইজিপি কেও পাঠাবো। আমাদের বক্তব্য স্পষ্ট, সন্দেশখালীতে মহিলাদের উপর এতদিন ধরে যে অত্যাচার চলে আসছে, সেই অত্যাচারের বিরুদ্ধে তারা রাস্তায় নেমেছেন, তাদের ঘুম কেড়ে নিয়েছে এই তৃণমূল দুষ্কৃতীরা। ISF সেই মহিলাদের সেই লড়াইয়ের পাশে আছে এবং একই সাথে সন্দেশখালীতে আদিবাসীদের যেভাবে জমি দখল করা হয়েছে দিনের পর দিন, মমতা ব্যানার্জি এই রাজ্যে ক্ষমতায় এসেছেন জমির আন্দোলন করে, সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলনের পরে তিনি ক্ষমতায় এসেছেন, তাহলে তার আমলে কিভাবে আদিবাসী এবং দলিতদের জমি দখল করা হয়ে গেছে দিনের পর দিন? কেন চাষের জমিগুলো আজকে ভেড়িতে পরিণত হয়েছে? এই জবাব মুখ্যমন্ত্রীকে দিতে হবে। এবং যেভাবে সন্দেশখালীকে অবরুদ্ধ করে রাখা হয়েছে, যেভাবে 144 ধারা জারি করা হচ্ছে, যেভাবে সাংবাদিকদের নিগ্রহ করা হচ্ছে, যেভাবে অন্যান্য কোনো রাজনৈতিক দল কিংবা সংগঠনকে ঢুকতে দেওয়া হচ্ছে না, সামনে আমরা মাননীয়ার কাছে প্রশ্ন রাখতে চাই যে সন্দেশখালী কি এই দেশের বাইরের কোনো এলাকা? আপনি কিসের অধিকারে সন্দেশখালীতে দিনের পর দিন 144 ধারা জারি করেছেন? এবং ইতিমধ্যে বসিরহাট কোর্ট থেকে শুরু করে আমরা হাইকোর্টে অর্ডার পেয়েছি এইভাবে 144 ধারা জারি করা যায় না। এর আগে আমরা দেখেছি যখন ভাঙড়ে সন্ত্রাস নেমেছে তখনও বিরোধীদের কণ্ঠস্বর দমন করার জন্য 144 ধারা জারি করা হয়েছিল। আমরা এই দমন পীড়নের বিরুদ্ধে এবং ISF এর পক্ষ থেকে আজকে দেগঙ্গা থানার ডেপুটেশন দেবো। সেই ডেপুটেশন থেকে আমাদের বক্তব্য স্পষ্ট যে সন্দেশখালীর মানুষ তাদের অধিকারের দাবিতে যে লড়াই লড়ছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা সেই লড়াইয়ের পাশে আছি, ছিলাম এবং থাকবো।
ইনকিলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। ভাইয়ের কাছ থেকে জেনে নেব আজকের এই যে মিছিল, প্রতিবাদ মিছিল, এই প্রতিবাদ মিছিল থেকে কি বার্তা দেবেন?
এই প্রতিবাদ মিছিল থেকে এটাই বার্তা দিতে চাই যে সন্দেশখালীর মা বোন যারা আছে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং সন্দেশখালী মা বোনদের উদ্দেশ্যে নিয়ে এই রাজ্যের পুলিশ প্রশাসনকে সুমোটো কেস করে তাদের আইনি ব্যবস্থায় নিয়ে এসে শাহজাহান সহ তার সঙ্গী সাথী আরও যারা মা বোনদের উপরে অত্যাচার করেছে, সেই এলাকায় চাষের জমিতে নোনা জল ঢুকিয়েছে, এই ধরনের যত রকমের জমি লুট থেকে শুরু করে ফুটবল খেলার মাঠ থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত সমস্যাগুলো হচ্ছে, মা বোনদের নিরাপত্তা এবং তাদের এই ন্যায্য দাবি, এই দাবিগুলোকে তাদের মানতে হবে এবং না মানলে আগামী দিন আমরা আরও বৃহত্তর আন্দোলন করব গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় মা বোনেদের কাছেও পৌঁছে দেব যে এই তৃণমূল সরকার নিজের ভাই ভাইপোকে বাঁচাবার জন্য, নিজের দলের কর্মীদেরকে বাঁচাবার জন্য প্রয়োজনে বিজেপিকে দিল্লি থেকে ডেকে এনে এই রাজ্যে যাতে আধিপত্য দিতে পারে, বিজেপির হাতে যাতে রাজ্যটাকে তুলে দিতে পারে, তার জন্য যে নাটক করছে, এই নাটক যদি বন্ধ না হয় তাহলে প্রয়োজনে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব।
আপনারা শুনলেন কুতুবউদ্দিন মোহাম্মদ।
এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, এই ISF জিন্দাবাদ। এই সন্দেশখালীর ন্যায্য অধিকারের দাবিতে ISF এর লড়াই চলছে, চলবে। এই সন্দেশখালীর মানুষের ন্যায্য অধিকারের দাবিতে ISF এর লড়াই চলছে, চলবে। এই সন্দেশখালীর মানুষের নিরাপত্তা নেই কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও, এই রাজ্য পুলিশ জবাব দাও। এই সন্দেশখালীর মানুষ নিশ্চিন্তে রাত্রিবেলা ঘুমোতে পারে না কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই সন্দেশখালীর মহিলাদের আত্মসম্মান বজায় রাখা হয় না কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই সন্দেশখালীর মহিলাদের দিনের পর দিন ধর্ষণ করা হয়েছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই ধর্ষকরা জেলের বাইরে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই ধর্ষকরা এখনো জেলের বাইরে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। শেখ শাহজাহান এখনো গ্রেপ্তার হয়নি কেন? রাজ্য পুলিশ জবাব দাও। শাহজাহান শেখ এখনো জেলের বাইরে কেন? রাজ্য পুলিশ জবাব দাও। পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জায়গায় জায়গায় 144 ধারা প্রয়োগ করা মানছি না, মানবো না। এলাকায় 144 ধারা প্রয়োগ করা মানছি না, মানবো না। এই এলাকায় 144 ধারা জারি করে আন্দোলন দমন করা যায়নি, যাবে না। এলাকায় এলাকায় 144 ধারা জারি করে আন্দোলন দমন করা যায়নি, যাবে না। সাংবাদিকদের নিগ্রহ করা হচ্ছে কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব দাও। সাংবাদিকদের নিগ্রহ করা হচ্ছে কার স্বার্থে? রাজ্য পুলিশ জবাব দাও। এই 144 ধারা জারি করে আন্দোলনকে দমন করা যায়নি, যাবে না। সাংবাদিকদের কণ্ঠরোধ করে আন্দোলনকে দমন করা যায়নি, যাবে না। এই ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। ইনকলাব ইনকলাব ইনকলাবের জিন্দাবাদ, ইনকলাব ইনকলাব ইনকলাবের জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? ইনকলাব, ইনকলাব, এই ধিক্কার নেই দরকার।